ভুইপোর নেতা বা বসন্তের কোকিলকে দলে স্থান দিবেন না এবং নেতৃত্ব পর্যায়ে কাউকে স্থান দিবেন না, এটা আমি আশা রাখছি। কথা বলতে চাচ্ছি, তিনি স্বচ্ছ রাজনীতি করবেন ইনশাল্লাহ, আমার ইচ্ছা এবং সমস্ত শরীয়তপুর নড়িয়া থানার ইচ্ছা। কারণ জনাব তারেক রহমান এখন অনেক বেশি পরিপক্ক, সতেরো বছর আগের তারেক রহমান এখন নয়। সে এই দীর্ঘ সতেরো বছর ঘাত প্রতিঘাতে অনেকটা পরিপক্ক, পরিণত, এবং তার ধারাবাহিকতা আশা রাখছি জনাব শফিকুর রহমান কিরণ সাহেব ধরে রাখবেন। এবং আমার নড়িয়াতে এখন যেটা হচ্ছে, সবার আগে আমি বলবো ড্রেজার এক ভয়াবহতা। দুই হাজার আঠারো সালে আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম, আমি আত্মচিৎকার দেখেছিলাম, হাহাকার দেখেছিলাম নদী ভাঙনের, সেটা এখনো জোরালোভাবে চলছে। আমি আশা রাখছি তার হাত ধরে, তার হস্তক্ষেপে দ্রুত এই ড্রেজার মেশিন বন্ধ হবে, যেন বাঁধ ভেঙে না যায়। অত আরেকটা কথা হচ্ছে, আমাদের পৌরসভা নড়িয়া বিশাল আকারে ছিল, দুই হাজার আঠারো সালে ভাঙনে সেটা একদম সমাপ্তের পথে, এখন তিন নং ওয়ার্ড মানে রয়ে গেছে। কিন্তু যেভাবে ড্রেজার মেশিন দিয়ে বালি উত্তোলন, মাটি কাটা হচ্ছে, কিছুদিনের মধ্যে আমার তিন নং ওয়ার্ড বিপদের মুখে পড়বে। এবং আমার তিন নং ওয়ার্ডে প্রত্যেকটা ঘরে ঘরে প্রবাসী, সেই প্রবাসীদের রক্তে ভেজা ঘামের ঝরানো সেই টাকার বিল্ডিংগুলো ধসে যাচ্ছে, সেটা দেখতে পারবো না। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আরেকটা বিষয় জানাতে চাই, প্রবাসে যারা আমরা রাজনীতি করি, আমাদের জন্য কিন্তু রাজনীতি করা তেমন একটা সহজ না। কারণ আমাদেরকে কাজের জায়গা মেনটেন করতে হয়, আমাদেরকে পরিবার মেনটেন করতে হয়, আমাদের বাসার কাজ মেনটেন করতে হয়, কালচারের সাথে আমাদের যুদ্ধ করতে হয়, ভাষার সাথে যুদ্ধ করতে হয়, তারপর আমরা আমাদের দেশকে লালন করি। কেন করি? দেশকে ভালোবাসি। আর দেশকে ভালোবাসি বলে দেশের